আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আবার আপনাকে সামনে। কি আর করব, বেকার থাকলে যা হয়, ঘরে বসে থাকলে যা হয়। ঘরের ময়লাগুলো সব ডাস্টবিনে ফেলাই দিয়ে আসলাম। আসার পরে বউ কয় কি, যাও এখন যাইয়ে গোসল করো, গোসল টোসল করে তারপরে আসো, দেহি তোমারে কি খাইতে দেওয়া যায়। তোমার যে অবস্থা হয়েছে কাজ কামের, তুমি ঠিক মতন কাজ কাম করতেছো না, কি দেখি করতেছো তুমিই জানো আর আল্লাহ জানে। আসো তাহলে গোসল করে আসলাম। আসার পরে দেখি কি এ জায়গা বিভিন্ন রকম খাবার আছে। এই জায়গা যেমন গরুর গোস্ত আছে, আবার পাঙ্গাস মাছ আছে, ঝাল ভর্তা আছে, আবার চচ্চড়ি আছে। আমি বললাম ওই সব কিছু বাদ দে, তুই সব বাদ দিয়ে আমারে কড়া পোলাও দে আর কড়া গরুর গোস্ত দে, ওই দিয়ে কড়া মাহাই খাই। এখনের অবস্থা খুব বেশি একটা ভালো যাচ্ছে না তো, কারণ কাজ না করলে বউরা কিন্তু বেশি একটা ভালোবাসে না। এটাই আপনারা খেয়াল করে দেখবেন। যখন আপনি ঠিক মতন ব্যাগ ভরে বাজার করতে পারবেন, বাজার করে বাড়ি নিয়ে আসবেন, তখন দেখবেন আপনার বউরা আপনারে জন্মের ভালোবাসবে। ওরে বাবা, সোনা লক্ষ্মী ময়না টিয়া পাখি কত কিছু কয়, তার আর কোনো শেষ নেই। যদি আপনি দিতে পারেন তখন আপনি ভালো থাকবেন, যখন আপনি চাবেন তখন আপনি হয়ে যাবেন সবচেয়ে বেশি খারাপ। যাই হোক, আর তো কথা বলবো না, অল্প কথার ভিতরেই শেষ করি। এইবার দেখেন আমি খাচ্ছি, সেই খাওয়া দিচ্ছি গরুর গোস্ত দিয়ে আর পোলাও দিয়ে। বোঝেন না, কাজ নেই কাম নেই, বেকার হয়ে বাসায় বসে রয়েছি, খালি ঘুরি ফিরি আর খালি খাই, খাই আর ঘুরি, ঘুরি আর ফিরি খাই। বউ তো আমারে মাঝে মাঝে শুধু টাসকি টাসকি মাইরে কিছু কথা কয়, তারপরও আমি কিছু মনে করি নে। কারণ কি যে কর্ম না করলে বউরা একটু ফম ফম থম থম ভাব হবেই, এটাই বাস্তব কথা। তারপরও যাক, সব কিছু সহ্য ধৈর্য করেও আমার খাওয়ার কাজ আমি খাইয়ে যাচ্ছি, কারণ পেটের খিদে সবচেয়ে বড় খিদে, আর পেট ঠিক তো দুনিয়া ঠিক। আর সেই কিছু ঠিক রেখেই আমি আমার কাজ আমি চালায় যাচ্ছি। যাই হোক প্রিয় বন্ধুরা, সব সময় আপনাদের কাছেই আমার দুঃখ কষ্ট বেদনা সব কিছু শেয়ার করে আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করি। এটাই হলো জীবন, এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।